আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের 70 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। আশা করি তোমরা সহজে বুঝবো। পাশে একটি চিত্র দেখো, এখানে বলা হয়েছে এই চলো আলোচনা করে সমস্যাগুলো সমাধান করি। এখানে দুজন স্টুডেন্ট, একটা ছেলে একজন মেয়ে, তারা আলোচনার মাধ্যমে সমাধান করা যাচ্ছে, একটি রূপকভাবে দেখাচ্ছে। আসো আমরা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমাদের যেহেতু জোড়া কাজ, তোমরা জোড়া জোড়া কাজ করতে হবে। এক নাম্বার কোশ্চেনটি দেখো, এই লগের বিভিন্ন মান দিয়ে দেওয়া আছে। দুই নাম্বার কোশ্চেনটিও লগের মান। সিম্পলি একটি বিষয়, ক্যালকুলেশন, জাস্ট অঙ্কটা ভেঙে ভেঙে করার চেষ্টা করব। যদি না বোঝো কমেন্টস করবে, আমি তোমাদেরকে চেষ্টা করব সর্বোচ্চ পরিমাণে বোঝানোর জন্য। এখানে দেখো এই লগ এই ভিত্তিক কত, এই রুটের মান দেওয়া আছে 140, এখানে দেওয়া আছে 2 ইন্টু রুটের ভিতরে দেওয়া আছে 30। তাই এটাকে এমনভাবে ভাঙবো, কোনো কিছু পূর্ণ হয় পূর্ণ সংখ্যা অথবা মৌলিক সংখ্যা। আমরা ভাঙার প্রথম কাজ হচ্ছে আমরা হয় পূর্ণ সংখ্যাতে জেড দিয়ে দেখব অথবা আমরা প্রাইম নাম্বার পি দিয়ে দেখব। পূর্ণ সংখ্যা তো বুঝতেই পারছো। আসো কোশ্চেনটা একবার দেখি। আসো আমরা আরেকবার আলোচনা করি তোমার বোঝাদের সুবিধার্থে। এখানে বিষয়টা খুবই সহজ। এই 140কে আমরা হয় পূর্ণ সংখ্যা অথবা প্রাইম নাম্বারে, ধরো এখানে আমি যদি 140কে ভাঙাই তাহলে এখানে দেখো 5 7 35, 4 35-এ হয় 140, আর এখানে 2 এই 30 5 6 30। আশা করি এটা বুঝতে পারছো। প্লাস লগের লগ এই ভিত্তিক 3-এর 3, আর এখানে কত 12 আছে, 3 4 12, এখানে 2 রয়ে গেল। এই 27 27কে লিখতে পারি 3 নং 27। আশা করি এটা বুঝছো, এতটুকু আপনারা বুঝছেন। তারপরে দেখুন আমরা যেটা সলভ করব এটা আরো সহজ। এখানে আমরা সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই দেখুন এখানেই কাজটা করে ফেলবো। স্কোয়ার আর রুট কাটা থাকতেছে বি, এখানেও স্কোয়ার আর রুট কাটা থাকতেছে এ, তাহলে এ এবং বি রয়ে গেল, এবং এই বি আর বি কাটলাম, আর এখানে তিনটা এ এখানে একটা এ কাটলে হয় এ স্কোয়ার। দেখুন লগ অফ এ ভিত্তিক, এই দেখুন এই এখানে আমরা লিখতে পারি এখানে √5, আমি এই √5 √7 আর এখানে √4, তাহলে √4 √4টা কাটলে কত হচ্ছে 2 হয়ে যাচ্ছে, কারণ আর এটা 2 থাকতেছে, √5 থাকতেছে, 6 থাকতেছে, প্লাস লগ অফ এ ভিত্তিক 3 থাকতেছে। দেখুন এই 4কে যদি রুট করি এটা হয় 2, আর 3কে বাংলা এটা হচ্ছে এই 3 তো আর বর্গ হয় না, তাই √3। তাহলে এখানে 2 রইলো, এই 9কে 3 স্কোয়ার মানে 9, 3 স্কোয়ারের সাথে হয় সরাসরি 3, আর √3 এই তো আর কাটাকাটি এই রুট যায় না, বর্গ হয় না, তাই √3 রয়ে গেল। আর লগ অফ এ ভিত্তিক এই যেহেতু এখানে এই একটা কাটা স্কোয়ার, এতটুকু পর্যন্ত আপনারা বুঝছেন। এবার এখানে এই 2 2 কাটতে পারি, কেটে ফেললাম, এই 5 5 কেটে ফেললাম, যদি আপনারা কাটবেন না।
এইভাবে রেখে দিবেন, জাস্ট টিচাররা বুঝে নেবে, এইভাবে আপনারা তো দেখবেনই। আর থাকতেছে এখানে √7 √5 √6 প্লাসের প্লাস লগ অফ এ ভিত্তিক। এই দেখুন এখানে 2 2 কাটা, এই 2 এই 2 কাটা গেল, 3 3 কাটা গেল, এই অংশটা কাটা গেল, থাকতেছে শুধু 1। আর এখানে এই যে পাওয়ারটা উপরে আছে, পাওয়ারটা সামনে চলে আসে লগ অফ লগের ক্ষেত্রে যখন এই ভিত্তির মতো করে কোনো একটি সংখ্যা থাকে, তারপর এটাকে আমরা স্কোয়ার করে তার যে পাওয়ারটা থাকে পাওয়ারটা লগের সময় সামনে চলে আসে, অথবা এই যদি সামনে কোনো সংখ্যা থাকে এটা পাওয়ার হিসেবে উপরে চলে যায়। এক কথায় এই দুইটা একই রকম করলাম, কারণ ভিত্তি ভিত্তি মিললে তার মান 1 হয়ে যায়। তারপর এখানে এই লগ অফ এ ভিত্তিক এই √7 আর √6 রয়ে গেল, আর লগ অফ 1 এর মান হচ্ছে 0, আর এই দুইটা ভিত্তি ভিত্তি মিললে মান হয় 1, তাহলে 2 ইন্টু 1। তাহলে এটা হচ্ছে পরে লগ অফ এ ভিত্তিক এই √7 √6 প্লাস √2। এটাকে আর কোনো মতে ক্যালকুলেশন করা যায় না, তাই এই মানটা রয়ে গেল। অথবা আপনার দশমিকে নিতে চাইলেও এটা ক্যালকুলেটর দশমিকে নিতে পারবেন, এভাবে আমরা সলভ করতে পারবেন। আশা করি এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এবার আমরা 2 নম্বর কোশ্চেনটি সলভ করব। 2 নম্বর কোশ্চেনগুলোটাই সবচেয়ে বেশি সহজ। একটু আগে আমি যেটা দেখালাম, দেখুন এই যে পাওয়ার হলো এটা সামনে নিয়ে আসছি, দেখুন পাওয়ার ছিল এই পরবর্তী লাইনটা সামনে নিয়ে আসছি, অথবা সামনে যদি সংখ্যা থাকে এটা পাওয়ারের উপরে যাবে, সংখ্যার উপরে পাওয়ার হিসেবে যাবে। তাহলে এখানে দেখুন এখানে সেম ঘটনা, এখানে এই 2 লগ অফ 10 ভিত্তিক 3, তাহলে এই যে 2 আছে 2 তে 3-এর উপরে চলে গেল পাওয়ার হিসেবে, আসলে এটা বুঝছেন। আবার এখানে দেখেন এই 3 আছে, এই লগ আছে 10 ভিত্তিক 4, এই 4-এর উপরে পাওয়ার হিসেবে চলে যাবে 3। আবার লগ অফ এই 10 ভিত্তিক 5, দেখুন এটা ছিল 2, পাওয়ার হিসেবে চলে গেল। আশা করি এই লাইন বুঝছেন। এবার দেখুন এই লগ, এই সবগুলো থেকে লগ 10 বেস 10 ভিত্তিক যদি কমন নিয়ে নিই, এখানে থাকছে 3 স্কোয়ার। একটা কথা বলে দিই, এই লগের ক্ষেত্রে আবার বলি, এই লগারিদমের ক্ষেত্রে যদি কোনো দুটি সংখ্যা প্লাস থাকে তাহলে এই যদি ভিত্তি সেম হয়, আমরা যদি তাকে কমন নিয়ে নেই, তারপরে হবে এই মাঝখানের এই দুইটা আর যোগ থাকে না, এটা হয়ে যায় গুণ, যদি বিয়োগ থাকে হয় ভাগ। এই সুবাদে এই লগ 10 ভিত্তিক 10 ভিত্তিক 10 ভিত্তিক কমন নিয়ে আসলাম, এখানে থাকতেছে 3 square into 4 cube into 5 square. তাহলে লগ অফ 10 ভিত্তিক এখানে থাকছে 3 স্কোয়ার মানে হচ্ছে 9, এই 4 কিউব মানে হচ্ছে 64, 5 স্কোয়ার মানে হচ্ছে 25। তো আশা করি আপনারা বুঝছেন। তারপর equal to log of 10 ভিত্তিক এই সব কয়টা গুণ করলে হচ্ছে 14,400। তারপর এই 14,400কে আমরা যেটাকে গুণ করব, 14,400কে আমরা চেষ্টা করব কোনো সংখ্যার বর্গমূল হিসেবে কাউন্ট করা যায় কিনা।
আবার বলি 3 স্কোয়ার মানে 9, 4 কিউব মানে 4টা 4 মানে 64, এবং দেখুন এখানে 5 স্কোয়ার মানে হচ্ছে 25। তাহলে 9 গুণন 64 গুণন 25 সবকটা গুণ করলে এই 14,400, এই 14,400কে আমি ক্যালকুলেটার মান দিয়ে তাকে স্কোয়ার রুট করলাম। রুট ওভার দিবে, ক্যালকুলেটারের মান দিয়ে এই 14,400 দিয়ে দিলে এটা হয়ে যাবে 120। আলটিমেট 120 স্কোয়ার মানে হচ্ছে 14,400। তো এটাকে আমি 120 স্কোয়ার করলাম। স্কোয়ার করার পর এই যে উপরে পাওয়ার হয়ে গেল, পাওয়ারটা সামনে চলে আসলো যে আগের মতো করে। দেখুন প্রথমে আমরা অঙ্কটি এভাবে করছি, সামনে পেছনে নিয়েছি। তারপর এখানে দেখুন এই লগ অফ 10 ভিত্তিক 120, এখানে 120কে আমি কোনো মতেই এই 10 ভিত্তিক মিলাতে পারবো না। যদি 10 ভিত্তিক মিলাতে পারতাম তার মান হয়ে যেত 1, বাট এটা 120, 120, 120 হওয়ার কারণে আমরা এটা সরাসরি ক্যালকুলেটর থেকে ক্যালকুলেটর হেল্প নেব। ক্যালকুলেটর হেল্প নিলে আমাদের মানটা হয়ে যাবে লগ অফ 10 ভিত্তিক 120, ক্যালকুলেটর মান দিলে সরাসরি এই মানটা চলে আসবে 2.07918, এই মানটা চলে আসবে। আশা করি এটা বুঝতে পারছেন। তারপর এইটার সাথে যদি আমি 2 গুণ করি এটা হয় 4.1584 এবং এইটাই আমার অ্যান্সার হয়। আশা করি আপনারা এতটুকু বুঝতে পারছেন। এটা নিয়ে না বোঝা তেমন কিছুই নেই। যদিও আপনাদের মনে কোনো প্রবলেম থাকে বা বুঝতে প্রবলেম হয় কমেন্টস করবেন। কমেন্টস করলে আমরা চেষ্টা করবো আপনাদের এই যে অংশটা বুঝেননি এটা নতুন করে বুঝিয়ে দেওয়ার জন্য। তবে এটা তো মনে রাখবেন, এই যেই দেখতে অঙ্কগুলো বড় দেখা যাচ্ছে বাট এটা খুব ছোট। এখানে 140কে আপনারা চেষ্টা করবেন মৌলিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যার মাঝখানে নেওয়ার জন্য। মৌলিক সংখ্যা হলে রুট লিখে ফেলবেন, আর পূর্ণ সংখ্যা লিখলে তার রুটটা বের করা যাবে। যেমন এই কাজটা এখানে করছি, যেমন এখানে 4 ছিল বিদায় তাকে 2 লিখতে পারছি, এখানে 4 ছিল বিদায় 2 লিখতে পেরেছি। অর্থাৎ এইভাবে আমরা কাজগুলো করব। আশা করি সবটাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।